নমস্কার বন্ধুরা, স্মার্ট নোটসে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আমি তোমাদের কিছুদিন আগেই কিন্তু বলেছিলাম যে এই যে ওবিসি সার্টিফিকেট নিয়ে পরীক্ষা সব আটকে গেছে, বন্ধ হয়ে গেছে, কবে হবে তার ঠিক নেই, সবাই ভিডিও করছে, এগুলো কিন্তু পুরোপুরি ভাঁওতা। পরীক্ষা কিন্তু তোমাদের হবেই। জাস্ট তোমরা দেখে নাও, দু থেকে চার দিন আগেই ভিডিও করে বলেছিলাম তোমাদেরকে যে পরীক্ষা তোমাদের হবেই, তো তোমরা প্রিপারেশনটা কিন্তু চালিয়ে যাও। আর সেই মতো কিন্তু ডাব্লিউবিপিএসসি কিন্তু আজকে অফিসিয়াল ক্যালেন্ডার প্রকাশিত করে দিয়েছে, যেখানে মিসলেনিয়াস পরীক্ষা, clerkship পরীক্ষা এবং ডাব্লিউবিসিএস পরীক্ষার ডেট কিন্তু দিয়ে দিয়েছে। তো প্রিপারেশন তোমরা কিন্তু চালিয়ে যাও। আর একটা কথা বলে রাখি, প্রিপারেশনটাকে আরও ভালো মজবুত করতে ডেসক্রিপশন বক্সে আমার অ্যাপ আছে, ওখানে ফ্রিতে আমি বাংলা এবং ইংরেজি ভার্সনে এমসিকিউ বা বলতে পারো মক টেস্ট কিন্তু দিয়ে রেখেছি। প্রায় সাড়ে পাঁচশো মক টেস্ট আছে, সেগুলোকে অনলাইন মক টেস্ট দাও, প্রচুর হেল্প হবে। এছাড়াও প্রতি মাসে কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ বাংলা এবং ইংরেজি ভার্সনে কিন্তু আমি প্রোভাইড করে থাকি, সেগুলো কিন্তু তোমরা ডাউনলোড করে নেবে, ঠিক আছে, একদম বিনামূল্যে। তো এক্ষুনি যাও ডেসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নাও। ক্লিয়ার? দেখো এখানে সমস্ত পরীক্ষার কিন্তু ডেট এখানে দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে, জুনিয়র ইন্সপেক্টিং অফিসার থেকে যা যা পরীক্ষা আর কি আসছে। তো সেই জায়গায় আমি যেটা তোমাদেরকে দেখাবো, আমাদের দরকার হচ্ছে প্রথম আমরা দেখব যে ডাব্লিউবি ডাব্লিউবিসিএস এর যে এক্সাম ডেটটা দিয়েছে। এক সেকেন্ড, দেখো ডাব্লিউবিসিএস এর এক্সাম ডেট দিয়েছে পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ। তো এখনও অবধি কিন্তু তোমাদের অনেক সময় আছে, পাঁচ থেকে ছয় মাস সময় আছে। এই দু হাজার চব্বিশ সালের যে মানে ডাব্লিউবিসিএস পরীক্ষাটা রয়েছে পনেরোই ডিসেম্বর, এটাকে কিন্তু টার্গেট করো ভাই, এটাকে কিন্তু শেষ সুযোগ। এখনও পাঁচ থেকে ছ মাস রয়েছে, ভালো করে পড়াশোনা করো, আমার মতে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। এখানে প্রিলিমস পরীক্ষা কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ সাল। ক্লিয়ার? ওকে, এরপরে আমরা দেখে নেবো ক্লার্কশিপের কী ডেট আছে। clerkship পার্ট ওয়ান অর্থাৎ প্রিলিমিনারি ওয়ানের ডেট কিন্তু দিয়ে দিয়েছে ষোলো এবং সতেরো তারিখ, ষোলো এবং সতেরোই নভেম্বর দু হাজার চব্বিশ সালে। তাহলে বলো, এখন যদি তোমরা পড়াশোনা না করে চুপচাপ বসে থাকতে, আর এটা যদি আরও কিছুদিন পর দিত, তোমাদের কতটা ক্ষতি হতো। চাকরির পরীক্ষা হবেই, পিএসসি পরীক্ষা নেবেই, নিতে বাধ্য, এটা তোমাদের আমি বলেছিলাম। মিসলেনিয়াস পরীক্ষাটা আমরা দেখে নিই। দেখো মিসলেনিয়াস সার্ভিস রিক্রুটমেন্ট প্রিলিমিনারি পরীক্ষা পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সালে কিন্তু দিয়ে দিয়েছে অলরেডি। তো তিনটে আমাদের যে সামনে পরীক্ষা ছিল সেগুলো কিন্তু একদম ক্লিয়ার ডেট দিয়ে দিয়েছে। পরীক্ষার প্রিপারেশন কিন্তু এক্ষুনি শুরু করে দাও। এরপর দেখো এখানে আরও পরীক্ষার যদি আমি তোমাদেরকে দেখাই যে তিনটে ছাড়াও, ঠিক আছে, নিচের দিকে দেখাই, যেমন ইন্ডিয়ান ফরেস্ট সার্ভিস মেন্স পরীক্ষা কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে দু হাজার চব্বিশে যেটা হবে, ঠিক আছে, এটা এটা বাই ইউপিএসসি অবভিয়াসলি, ঠিক আছে, এটা ইউপিএসসির পরীক্ষা। তো এখানে ডেটগুলো কিন্তু সমস্ত পরীক্ষারই দেখলাম দিয়ে দিয়েছে একসাথে পর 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 করে।
দেখো জুনিয়র ইন্সপেক্টিং অফিসার এবং তোমার যে ট্যাক্সেস ইলেকট্রিসিটি এই যে পরীক্ষাটা রয়েছে এটা আটই সেপ্টেম্বর হবে। পরপর প্রচুর পরীক্ষা রয়েছে যেগুলো কিন্তু তোমাদের এখানে পুরোপুরি চার্ট হিসাবে দিয়ে দিচ্ছে। দেখো অডিট অ্যান্ড অ্যাকাউন্টসের যে সার্ভিসের মেন্স পরীক্ষাটা সেটা আঠাশ এবং তিরিশে আগস্ট দু হাজার চব্বিশে দিয়ে দিচ্ছে। কোনো পরীক্ষা কিন্তু বাদ নেই, সব পরীক্ষা কিন্তু হচ্ছে, ঠিক আছে, সব পরীক্ষা কিন্তু হচ্ছে। তাহলে বলো যে এবার তোমরা কি করবে? পরীক্ষাগুলো তো চলেই এলো, যদি তোমরা না পড়তে তাহলে কি হতো? সবাই তো তখন আমি যখন ভিডিওটা তৈরি করেছিলাম হ্যাঁ কোনো ঠিক নেই এই নেই অনেক কিছু বলেছিলে, তাহলে এখন তারা কি বলবে কমেন্ট করে জানাও, ঠিক আছে। তাহলে তিনটে পরীক্ষার ডেট, পনেরোই সেপ্টেম্বর যেটা হচ্ছে তোমার মিসলেনিয়াস পরীক্ষা, ষোলো এবং সতেরোই নভেম্বর যেটা দেখালাম clerkship পরীক্ষা, আর পনেরোই ডিসেম্বর সেটা হচ্ছে তোমাদের wbcs দু হাজার চব্বিশ prelims। তাড়াতাড়ি রেডি হয়ে যাও, বেস্ট অফ লাক সবাইকে।